GovernmentLaboratoryHighSchool-এর পিয়ন, ঝাড়ুদার এবং কম্পিউটার অপারেটর সবাই শিক্ষক। কি শুনতে অবাক লাগছে? ঠিক এই শিরোনামে সমকালে আজ একটি সংবাদ প্রকাশিত হয়েছে। সেই বিষয়ে আজকে সংবাদ পর্যালোচনায় আমাদের সঙ্গে যুক্ত আছেন সমকালের বিশেষ প্রতিনিধি সাব্বির নেওয়াজ। সাব্বির নেওয়াজ, সমকাল সংবাদ পর্যালোচনায় আপনাকে স্বাগত।
ধন্যবাদ।
ঝাড়ুদার এবং কম্পিউটার অপারেটর সবাই শিক্ষক, এই বিষয়ে একটি শিরোনামে আপনার একটি প্রতিবেদন ছাপা হয়েছে, বিস্তারিত একটু জানতে চাই।
সেটা হচ্ছে রাজধানীর অন্যতম সরকারি ঐতিহ্যবাহী school government laboratory high school. এটা ঢাকা কলেজের পাশে এবং খুব ঐতিহ্যবাহী স্কুল। একসময় এই প্রতিষ্ঠানটা শুধু ঢাকা বোর্ড না, সারা দেশে দেশসেরা একটা প্রতিষ্ঠানের মর্যাদা লাভ করেছিল এবং এখন পর্যন্ত প্রতিষ্ঠানে সেই ঐতিহ্য বজায় আছে। তো আমি সম্প্রতি এই স্কুলে গিয়েছিলাম এবং আমি দেখতে পেলাম যে আসলে ক্লাসরুমে যিনি ক্লাস নিচ্ছেন তিনি ঠিক শিক্ষক বলে আমার কাছে মনে হয়নি। এবং আমি পরে টিচারদের সাথে কথা বললাম, কথা বলে জানলাম যে যিনি ক্লাসে নিচ্ছিলেন ক্লাস 3-র একটা শ্রেণীতে আমি গিয়েছিলাম, দেখলাম যে উনি আসলে প্রতিষ্ঠানের তৃতীয় শ্রেণীর একজন কর্মচারী। মানে উনি এরপরে আমি দেখলাম যে পাশের রুমে ক্লাস নিচ্ছে একজন কম্পিউটার অপারেটর। হ্যাঁ, এবং শুনলে জানলে অবাক হবেন যে একজন ঝাড়ুদার তিনিও ক্লাস নিচ্ছেন। তো এইটা তো একটা সরকারি স্কুল যার ব্যবস্থাপনার দায়িত্ব সরকারের, সেখানে তো এই দৃশ্য অকল্পনীয়। এবং সেটা রাজধানীর নতুন কোনো প্রতিষ্ঠান না, একটা ঐতিহ্যবাহী স্কুলের এইরকম দুর্দশা দেখে আমার খুব খারাপ লেগেছিল এবং সেখান থেকেই প্রতিবেদনটি করা।
কর্তৃপক্ষ কারোর সঙ্গে কথা হয়েছে না, তারা কি বলছেন?
হ্যাঁ, কর্তৃপক্ষ স্কুলের যিনি ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক, মানে স্কুলের যে শিক্ষক সংকটের কারণে যেই এই অবস্থা তৈরি হয়েছে, দীর্ঘদিন ধরে সেখানে শিক্ষক দেওয়া হচ্ছে না, এই দেওয়ার দায়িত্ব এবং স্কুলগুলো পরিচালনার দায়িত্ব হচ্ছে শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক উচ্চশিক্ষা অধিদপ্তরের, যেটাকে আমরা মাউশি বলি। মাউশির পরিচালক মাধ্যমিক যিনি এই বিষয়টা কনসার্ন, তার বক্তব্য নিয়েছি। উনি বলেছেন যে হ্যাঁ, শিক্ষক সংকটের বিষয়টা আমাদের জানা, আমরা বার্ষিক পরীক্ষা চলমান, আজকেই স্কুলটাতে পরীক্ষা শেষ হলো, বার্ষিক পরীক্ষা চলমান, আমরা এটা শেষ হলে আমরা ডিসেম্বরের মধ্যে আমরা শিক্ষক সেখানে দেওয়ার চেষ্টা করব। উনি এও বলেছেন যে শুধু এই প্রতিষ্ঠানটা না, আমরা ঢাকা শহরের যেসব সরকারি স্কুলে শিক্ষক সংকট আছে আমরা সবগুলোই পুরো মানে শূন্যপদ পূরণের চেষ্টা করব।
এই পিয়ন এবং কম্পিউটার অপারেটর যারা এই ক্লাস নিচ্ছেন তাদের সঙ্গে কথা বলেছে, তাদেরকে কি নির্দেশনা দিয়েছে সরকার?
না, তাদের হচ্ছে যে তাদেরকে হেডমাস্টার যিনি ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক তিনি বলেছেন তারা ক্লাসে গিয়েছে। আসলে হেডমাস্টার সাহেব আমাকে যেটা বলেছেন যে যদি ক্লাসে শিক্ষক না থাকেন তাহলে হচ্ছে যে বাচ্চারা নয়েজ তৈরি করে, দুষ্টুমি করে, একটা বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি হয়। অন্তত ক্লাসে একজন শিক্ষকের জায়গায় দাঁড়িয়ে থাকলে বা বসে থাকলেও হচ্ছে যে বাচ্চারা শান্ত থাকে। কারণ একটা ক্লাসরুমে নয়েজ তৈরি হলে পাশের ক্লাসরুমেও সেটার ইফেক্ট পড়ে, ওখানেও টিচার ভালোমতো পড়াতে পারেন না। মূল সংকটের বিষয়টা হচ্ছে যে এই প্রতিষ্ঠানে মাধ্যমিক স্তরে অর্থাৎ 6 থেকে 10 পর্যন্ত 52 জন শিক্ষক থাকার কথা, শিক্ষক আছেন 46 জন। অর্থাৎ প্রত্যেকটা টিচার প্রত্যেকটা পিরিয়ডে ক্লাসরুমে থাকলেও 4 জন করে বা 5 জন করে শিক্ষক সংকট তৈরি হচ্ছে। এরপরে কোনো শিক্ষক অসুস্থ থাকতে পারেন, কোনো শিক্ষক ছুটিতে থাকতে পারেন এবং কারো কারো সরকারি কাজে শিক্ষা বোর্ড বা বিভিন্ন জায়গায় যেতে হয়। তো ফলে হয় কি, শিক্ষকের একটা গড়ে 40 জন মতো থাকেন ক্লাসে। এই যে একটা সংকট। এরপরে আরেকটা জিনিস করা হয়েছে, আগে পরে কিছু না ভেবে এই প্রতিষ্ঠানে প্রাথমিক শাখা খোলা হয়েছে, অর্থাৎ 1 থেকে 5। তাহলে শিক্ষক তো 46 জনই আছেন 1 থেকে 5 ক্লাস, তাহলে ক্লাসরুম বেড়ে গেল। আবার আরও কোনো কিছু না ভেবে কলেজ শাখাও খোলা হয়েছে একাদশ দ্বাদশ শ্রেণী। তো শিক্ষক আপনার শুধু 6 থেকে 10 পর্যন্ত মাধ্যমিকের, তারাই প্রাথমিকে ক্লাস নিচ্ছেন, আবার তারাই আবার উচ্চ মাধ্যমিকে ক্লাস নিচ্ছেন। এই এত প্রায় 3000 স্টুডেন্ট কলেজ এবং স্কুল মিলে এই এত শিক্ষার্থীর ম্যানেজমেন্ট করতে গিয়ে এই পরিস্থিতি দাঁড়িয়েছে।
আরেকটি বিষয় জানতে চাই যে শিক্ষক সংকট তৈরি হলো কেন? এটি কি রাজনৈতিক পট পরিবর্তনের কারণে তৈরি হয়েছে, না আগে থেকে এটা ছিল?
না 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 না, এটা দীর্ঘদিন ধরেই এই প্রতিষ্ঠানে এই অবস্থা চলছে। এখানে দুটি কারণ আমি বলবো। একটা হচ্ছে যে এখানে তো যারা পাবলিক সার্ভিস কমিশনের মাধ্যমে পরীক্ষা দিয়ে আসেন তারা শিক্ষক হিসেবে নিয়োগ পান। এই পাবলিক সার্ভিস কমিশনের পরীক্ষাগুলো অত্যন্ত ধীর এবং নিয়োগ প্রক্রিয়াগুলো অত্যন্ত স্লো। সঙ্গত কারণে এই নিয়োগ প্রক্রিয়া মানে আপনি জানেন যে একটা বিসিএস হতে প্রায় মানে 1 বছর লেগে যায়। বিসিএস এর যে নন ক্যাডার থেকে মাধ্যমিকে শিক্ষক নেওয়া হচ্ছে প্রথম শ্রেণীর, সেই বিসিএস প্রক্রিয়া শেষ না হওয়ার কারণেও এই দেরিটা হচ্ছে। আরেকটি হচ্ছে যে মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরের গুটি কয়েক কর্মকর্তা তারা এই মানে পদায়ন বাণিজ্য করেন, পোস্টিং বাণিজ্য, যেটার কারণে তারা ঢাকায় কোনো স্কুলে কোনো শিক্ষক যদি ঢাকার বাইরে থেকে আসতে চান তাহলে একটা অ্যামাউন্ট তার কাছে চান, এবং এই ক্ষেত্রে দুর্নীতির অভিযোগ অনেক পুরনো। তো ফলে এই তাদের এই বাণিজ্যের কারণেও ঢাকা শহরে কিছু পদ স্থায়ীভাবে শূন্য রাখা হয় এবং এতে কিন্তু শিক্ষার মানের উপরে ইফেক্টটা ফেলে।
রাজধানীর অন্যান্য যে সরকারি শিক্ষা প্রতিষ্ঠানগুলো আছে সেগুলোর শিক্ষক নিয়োগের ক্ষেত্রে কীরকম অবস্থা এখন পরিস্থিতি আছে?
না, এই মাধ্যমিক স্কুল যেটা, সেটা শিক্ষক নিয়োগ প্রক্রিয়া একই, যেটা আমি বললাম যে পিএসসির মাধ্যমে আসে।
হুম হুম।
আর কলেজগুলোর তো বিসিএস এর মাধ্যমে শিক্ষকরা আসেন সরকারি কলেজগুলোতে। তো ফলে এই মানে যেটা হচ্ছে যে কলেজগুলোতে শিক্ষকের এত তীব্র সংকট থাকে না, কারণ সরকারের নীতি অনুযায়ী, জাতীয় বিশ্ববিদ্যালয়ের বিধি অনুযায়ী কোনো প্রতিষ্ঠানে অনার্স চালু থাকলে অন্তত 7 জন শিক্ষক কমপক্ষে থাকতেই হয়। তো ফলে সেগুলোতে খুব বেশি সংকট তৈরি হচ্ছে না, কিন্তু বেশি সংকট তৈরি হচ্ছে মাধ্যমিক স্কুলের ক্ষেত্রে।
আপনি বেশ কিছুদিন ধরে মানে দীর্ঘ সময় ধরে শিক্ষা বিটে সংবাদ সংগ্রহ করেন। রাজনৈতিক পট পরিবর্তন পর এই যে শিক্ষক বাণিজ্য নিয়োগের যে বাণিজ্য, সেটা দুর্নীতি আসলে কতটা এখন আপনার চোখে ভাসছে, মানে কতটুকু এখনো নিয়ম হয়েছে?
না, আমি মনে করি যে পট পরিবর্তনের পরে কিন্তু যে পরিস্থিতি একেবারে খুব ভালো হয়ে গেছে বা মানে শিক্ষক নিয়োগে অনিয়ম দুর্নীতি একেবারেই নেই, এটা বলার কোনো সুযোগ নেই। কারণ যদি সব তাই হতো তাহলে তো শূন্যপদগুলো দ্রুত পূরণ করা হতো। যেহেতু সেটা হচ্ছে না এবং কিছু কিছু অভিযোগ কিন্তু পাওয়াই যাচ্ছে এবং দেখা যাচ্ছে যে ম্যাক্সিমাম স্কুলে শিক্ষক সংকট, ঢাকার যে সরকারি হাই স্কুলগুলো, এই প্রতিটা স্কুলে শিক্ষক সংকট বজায় রাখার কারণে কারণ ঢাকার স্কুলগুলোতে তো আপনার শিক্ষার্থীর সংখ্যা বেশি, মেধাবী শিক্ষার্থীর সংখ্যা বেশি, তাদের টিচার বেশি লাগে। সেটি না করে ঢাকার বাইরে শিক্ষকদের বেশি রাখার মানেটা কি? সুতরাং শূন্যতা যদি থাকে তো সেই শূন্যতা ঢাকার বাইরে একটা সমতা বিধান করে পদায়নগুলো করতে হবে। আর ঢাকার বাইরেও বড় আকারে শূন্যতা তৈরি করা যাবে না, যেমন তেমনি ঢাকায়ও বড় শূন্যতা তৈরি করা যাবে না।
আওয়ামী সরকারের সময় যেই দুর্নীতিগুলো হচ্ছিল সেইগুলোর যারা অভিযুক্ত আছেন তাদের এখন এই আইনি প্রক্রিয়াগুলো কি অবস্থায় আছে? আমাদের শিক্ষা উপদেষ্টা কি বলছেন?
না, শিক্ষা উপদেষ্টার সঙ্গে আমাদের কথা হয়নি, কিন্তু তিনি তো আসলে জঞ্জাল দূর করার চেষ্টা করছেন, কিছু উদ্যোগ তিনি নিয়েছেন আমরা দেখছি। কিন্তু এই উদ্যোগের মধ্যেও সব কিছু যে একেবারে একসাথে করে ফেলা গেছে এমন না। যারা বিগত দিনে শিক্ষা খাতে ঢাকায় বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে দুর্নীতি করাপশনের সঙ্গে জড়িত ছিল, সেই সব সবাই যে তারা শাস্তির মুখোমুখি হয়ে গেছে, রাতারাতি সব বদলে গেছে, এমনটা বলার সুযোগ নেই। তবে ব্যবস্থা নেওয়ার প্রক্রিয়াটা অত্যন্ত ধীর, হ্যাঁ, খুব সুনির্দিষ্ট এই অপরাধে কাউকে আমরা দেখিনি। আমি আপনাকে প্রাসঙ্গিকভাবে বলি যে ঢাকার সবচেয়ে বড় দুটো শিক্ষা প্রতিষ্ঠান হচ্ছে ভিকারুননিসা নুন স্কুল এবং ideal school and college. Ideal school and কলেজে এই সরকারের সময় গত 4 মাসে 4 জন নতুন সভাপতিকে দেওয়া হয়েছে। এক ধরনের অস্থিরতা, একজন এসে কাজ বুঝতে না বুঝতেই এক মাস পরে তাকে সরিয়ে দেওয়া হচ্ছে। তো এইগুলো কিন্তু প্রতিষ্ঠান পরিচালনার ক্ষেত্রে, শিক্ষার মানের ক্ষেত্রে, সুষ্ঠু পাঠদানের ক্ষেত্রে, শিক্ষা ব্যবস্থাপনার ক্ষেত্রে বড় ধরনের প্রতিবন্ধকতা তৈরি করছে এবং প্রতিষ্ঠানগুলো কিন্তু চলতে আমি বলবো এক ধরনের হোঁচট খাচ্ছে, ধাক্কা খাচ্ছে।
এই ধরনের অস্থিরতা নিরসনের জন্য কি ধরনের পদক্ষেপ সরকারের নেওয়া উচিত দ্রুতই?
সেটা হচ্ছে যে শিক্ষা প্রতিষ্ঠান, আমার কথা হচ্ছে যে শিক্ষা বিদদের পরিচালনার নেতৃত্বের জায়গায় আনতে হবে। কারণ আপনি জানেন যে আমলারা অত্যন্ত ব্যস্ত, তারা তাদের কাজের ক্ষেত্রে, নিজের গণ্ডির ক্ষেত্রে প্রচণ্ড ব্যস্ত, তারা কিন্তু শিক্ষা প্রতিষ্ঠানে সময় দিতে পারেন না। আপনি যদি একজন ডিসিকে 100 স্কুল কলেজে সভাপতি করে দেন, একজন বিভাগীয় কমিশনারকে 50টা স্কুলে সভাপতি করে দেন, আসলে ওনার পক্ষে কিন্তু এত দেখা সম্ভব না। না দেখে না বুঝে কোনো ডিসিশনে শুধু সই করতে হবে। তো সেক্ষেত্রে আমার কথা হলো যে শিক্ষাবিদ, বিশিষ্ট ব্যক্তি, শিক্ষানুরাগী ব্যক্তি এবং যারা স্থানীয় সুশীল সমাজ, সবাইকে নিয়ে শিক্ষা প্রতিষ্ঠানগুলো, বেসরকারির ক্ষেত্রে বলছি, পরিচালনার উদ্যোগ নিতে হবে এবং প্রতিষ্ঠানের মানে সঠিক ধারায় আইনানুগভাবে পরিচালনার জায়গাটা নিশ্চিত করতে হবে।
আরেকটি বিষয় আপনার কাছে জানতে চাই, নতুন যে শিক্ষাক্রম গত সরকার করে গিয়েছিল সেইটি কি পরিবর্তনের বা সংস্কারের কোনো উদ্যোগ এই সরকার হাতে নিয়েছে না?
হ্যাঁ, হ্যাঁ, সুনির্দিষ্টভাবেই সেটি করা হচ্ছে এবং আপনি জানেন যে আমরা 2021 সালে এসে যে আমরা নতুন শিক্ষানীতির যে জগতে প্রবেশ করলাম, সেই শিক্ষানীতি কিন্তু এখন কিন্তু আর বলবৎ নাই। আমরা জানি যে আগামী জানুয়ারি থেকে যে বইগুলো আসছে সেগুলো পুরনো শিক্ষাক্রমের আলোকে, অর্থাৎ 2012 সালের শিক্ষাক্রম যেটি আমাদের ছিল সেই শিক্ষাক্রমের আলোকে বইগুলো ছাপা হচ্ছে। বইগুলোতে অনেক পরিবর্তন, পরিবর্ধন, পরিমার্জন করা হয়েছে এবং পুরনো শিক্ষাক্রমে শিক্ষার্থীরা ফিরে যাচ্ছে। আমাদের যেমন করা হয়েছিল যে সায়েন্স, আর্টস, কমার্স তুলে দেওয়া হয়েছিল এবং একটা মানে পরীক্ষা কমিয়ে একটা অদ্ভুত একটা মূল্যায়ন পদ্ধতি, যেটি সম্পর্কে শিক্ষার্থী এবং অভিভাবকদেরও ভালো ধারণা ছিল না, সেই মূল্যায়ন পদ্ধতিতে গেছিল। আমরা সেখান থেকে আবার ফিরে আসছি।
সাব্বির নওয়াজ, আপনাকে সংবাদ পর্যালোচনায় সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তীতে অন্য কোনো বিষয় নিয়ে আপনার সঙ্গে আমরা আবারও যুক্ত হব।
আপনাকেও অসংখ্য ধন্যবাদ।
দর্শক, এই ছিল আজকে সংবাদ পর্যালোচনার বিষয়। অন্য সময় অন্য কোনো বিষয় নিয়ে আমরা আবারও হাজির হব। ততক্ষণ পর্যন্ত সমকালের সঙ্গে থাকুন। দেশ বিদেশের সর্বশেষ সংবাদগুলো জানতে www.samakal.com এ চোখ রাখুন।